কি খাচ্ছ? আইসির বাতাস খাচ্ছ? আইসির বাতাস কেমন? ঠান্ডা। ধরো তো আইসির বাতাস, ধরো তো। ওয়াও, কি ঠান্ডা না? বলো কি ঠান্ডা। ওয়াও ওয়াও, কি ঠান্ডা। এত ঠান্ডা কেন আব্বু? এত ঠান্ডা কেন বলো? এত ঠান্ডা কেন? ধরো তো আইসির বাতাস, ধরো তো। আব্বু তোমার ঘরে আমাকে দিয়ে দিবা? হুম? দেখেন গাইস, এটি একটি এটি একটি মিনি এসি। এটা দিয়ে বাতাস খেতে অনেক ভালো লাগে।